দর্শক আসসালামু আলাইকুম। কথা বলছি কুমিল্লার গোমতী নদীর পাড় থেকে। আপনাদেরকে যে কথাটি বলতে চাচ্ছি যে কিছুদিন আগেও এখানে মানুষের বিস্তীর্ণ ফসলের মাঠ ছিল। আমরা যাকে বলি যে গোমতী পাড়ের কৃষি, কিন্তু আজকে দেখেন অতি বন্যায়, অতি বৃষ্টিতে বা পার্শ্ববর্তী দেশ ভারতের ভারত থেকে যে আসা ঢল এখানে এখানকার ফসলের মাঠ পুরোটাই তলে নিয়ে গেছে। দেখেন চারিদিকে পানি আর পানি। যেখানে কয়েকদিন আগেও কৃষকের বিস্তীর্ণ ফসলের মাঠ ছিল, আজ সেখানে পুরোটাই পানির দখলে। আশা করছি যদি আর বৃষ্টি না হয় আস্তে আস্তে পানি নেমে যাবে। নদীর মধ্যে প্রচুর স্রোত আছে, যার কারণে পানি প্রচুর যাচ্ছে। আশা করছি যদি বৃষ্টি না হয় তাহলে দ্রুতই এই পানি অপসারণ হয়ে যাবে ইনশাআল্লাহ।